কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার দুই নং চৌয়ারা ইউনিয়নের চৌয়ারা বাজার। আজকের ভিডিওর মাধ্যমে এই বাজারের আরো কিছু মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো বাজারটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সো যারা চৌয়ারা বাজারের ভিউয়ার্স রয়েছেন তারা এখনই ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে আপনাদের বাজারের ভিডিওটি দেখতে সুযোগ করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চৌয়ারা বাজারের পশ্চিম পাশে কাউন্সিলর কার্যালয়ের সামনে আসলে আপনারা বিভিন্ন ধরনের ছোট বড় রাজহাঁস, পাতিহাঁস এমনকি আমাদের দেশীয় হাঁস, এছাড়াও আপনারা এখানে বিভিন্ন জাতের রাতা মুরগি আর মুরগির বাচ্চা, মুরগির ডিম থেকে শুরু করে হাঁসের ডিম থেকে শুরু করে অনেকে টাইগার মুরগির বাচ্চা খোঁজেন, টাইগার মুরগির বাচ্চা এখানে পাবেন। এমনকি কোয়েল পাখি থেকে শুরু করে বিভিন্ন জাতের হাঁস মুরগিগুলো কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে আসে। আর যদি আরো একটু পশ্চিমের দিকে আসেন, এখানে আপনারা দেখতে পাবেন ছাগলের বাজার, গরুর বাজার। তো আমরা আজকে গরুর বাজার গেলাম না, তো ছাগলের বাজার আসার পরে দেখতে পেলাম উনি এখানে তিনটা ছাগল নিয়ে হচ্ছে দাঁড়িয়ে রয়েছেন। তো উনি কিন্তু গৃহস্থ না, উনি কিন্তু ব্যাপারী। তো এবারে হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হচ্ছে এই ছাগলগুলো উনি বিক্রি করতেছেন, পাটি ছাগল। তো এগুলো হচ্ছে খাসি না, তো খাসি হলে কিন্তু অনেক দাম হতো। আর অনেকে কিন্তু বিভিন্ন জাতের গাছের চারা খোঁজেন, বিশেষ করে আমরা আমাদের বাড়ির পাশে বা আমরা যদি কোনো ছাদ বাগান করি সেখানে কিন্তু লাউর চারা, মিষ্টি কুমড়ার চারা, তারপর হচ্ছে শাল কুমড়ার চারা, পেঁপের চারা, মরিচের চারা খুঁজি। তো আপনারা যখন এখানে আসেন বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে হচ্ছে সুলভ মূল্যে এখান থেকে এই চারাগুলো কিন্তু এখান থেকে আপনারা কিনে নিয়ে যেতে
আছেন। কোনটা কত টাকা বিক্রি করতেছেন আজকে ইলিশ মাছ? এটা কোন জায়গার ইলিশ? হ্যাঁ, চাঁদপুরের ইলিশ, অরিজিনাল ইলিশ নাকি? চাঁদপুরের, দাঁড়ান, চাঁদপুরের অরিজিনাল ইলিশ এটা কত টাকা বিক্রি করতেছেন? ষোলোশো, সাড়ে ষোলোশো। কতটুকু হয়? নয়শো এক কেজি। এটা হচ্ছে ষোলোশো, সাড়ে ষোলোশো টাকা। আর এটা দুইটা এক কেজি, মানে একটা পাঁচশো গ্রাম করে। এটা কেজি কত? এটা হচ্ছে এক হাজার টাকা। আর এটা ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, কেজি কত? বারোশো টাকা। বারোশো টাকা এক হাজার, আর হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা ইলিশ মাছের কেজি। এগুলো হচ্ছে ওনার কথা অনুযায়ী হচ্ছে চাঁদপুরের ইলিশ। শিং মাছ কত করে কেজি?
এটা সাড়ে তিনশো টাকা, এটা দুশো আশি,
শিং মাছ এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, আর এটা এটা হচ্ছে দুইশো আশি।
দুশো আশি,
তারপর চিংড়ি মাছ,
এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো।
চিংড়ি মাছ হচ্ছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। আর এটা কত টাকা বিক্রি করতেছেন? লাস্ট কি চারশো না? পাবদা হচ্ছে চারশো টাকা।
বাজারের মধ্যখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জাতের কলা, যেমন শাকের কলা, চিনি চাম্পা কলা, বাংলা কলা। বাংলা কলা এবং চিনি চাম্পা কলা হচ্ছে পাঁচ টাকা হচ্ছে ডিস্টেন্স থাকে। তো চিনি চাম্পা কলা আজকে ডজন পঁয়তাল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে, বাংলা হচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে, সাগর কলা হচ্ছে সত্তর থেকে আশি টাকা বিক্রি করা হচ্ছে। যেহেতু আজকে বাজারের দিন, এখানকার প্রান্তিক কৃষকগণ তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের ফসল নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য, যেমন কাঁকরোল, লাউ, টমেটো, বেগুন, লাল শাক, কাঁচামরিচ। তো লাল শাক হচ্ছে চল্লিশ টাকা মুড়া বিক্রি করা হচ্ছে, পটল পঞ্চাশ টাকা কেজি, সরা সত্তর টাকা কেজি,
তিত করলা সত্তর টাকা কেজি, কাঁচামরিচ দুশো টাকা কেজি, বরবটি একশো বিশ টাকা, লেবু হচ্ছে তিরিশ টাকা হালি, আনাজি কলা পঞ্চাশ টাকা হালি এখানে বিক্রি করা হচ্ছে। আর লাউগুলো হচ্ছে সাইজ অনুযায়ী তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকার মধ্যে হচ্ছে আপনারা এখানে ফ্রেশ ফ্রেশ লাউগুলো কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আমরা ঠিক বাজারের মধ্যখানে আছি, আর এটা হচ্ছে চৌয়ারা বাজার। যদি আপনাদেরকে দেখাই, সিএনজি বাস স্ট্যান্ড থেকে শুরু করে সামনে হচ্ছে মসজিদ, আর এখানে কিন্তু মদিনা বাস ছাড়া অন্যান্য বাসগুলো হচ্ছে দাঁড়ায়। আর এই বাজারটা হচ্ছে ঠিক রাস্তার পাশেই বলতে পারেন। আমরা একটু ফলের দামগুলো একটু জানি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? কোনটা কত টাকা বিক্রি করতেছেন? কোন তো আঙ্গুরের কেজি কত টাকা চলতেছে আজকে? আঙ্গুর হচ্ছে চারশো টাকা। আপেল আপেল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। মালটা মালটাও দুশো পঞ্চাশ টাকা। ড্রাগন কত বিক্রি করতেছে?
একশো আশি টাকা।
ড্রাগন হচ্ছে একশো আশি টাকা। কটা ধরো এক কেজি দিয়ে?
চারটা পাঁচটা,
চারটা পাঁচটা। আর ডালিম কত?
চারশো পঞ্চাশ টাকা।
ডালিম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এই পাশে কিন্তু পান সুপারির দোকান থেকে শুরু করে ফলের দোকান, এমনকি জুতা পালিশ থেকে শুরু করে এই পাশে হচ্ছে চটপটির দোকান থেকে শুরু করে অনেক কিছু কিন্তু আপনারা এই বাজারে আস আসলে হচ্ছে পেয়ে যাবেন। আমরা যদি সামনের দিকে যাই, এখানে হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়ের আইটেম থেকে শুরু করে সামগ্রীগুলো এখানে পেয়ে যাবেন। ভালো আছেন? কীভাবে বিক্রি করেন নারকেল? এটা কত? এটা কেজি জিজ্ঞাসা করে এটার দাম কত? আশি টাকা লাস্ট। আর ডাব? ডাব হচ্ছে একটা একশো টাকা। কোথা থেকে নিয়ে আসেন ডাব? নোয়াখালী থেকে নিই? নোয়াখালী থেকে হচ্ছে ডাব নিয়ে আসা। আর নারকেল? নারকেলও হচ্ছে নোয়াখালীর। আর যারা গ্যান্ডারি আর কুসুর আখ বলেন, তারা কিন্তু বাজারের ঠিক মধ্যখানে আসলে হচ্ছে এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এখানে সবচেয়ে দামি কুসুর কোনটা একটু দেখান তো, কোন জাতের কুসুরটা সবচেয়ে দামি? কোনটা এটা? এটা কত এটা? হ্যাঁ, একশো টাকা না? এটা কোন জাতের? এটা বত্রিশ না? বত্রিশ জাতের কুসুর একশো টাকা। তারা খোঁজেন এখানে দেশি বিদেশি ফলের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে অনেক কিছু। ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই মাদ্রাসার সামনে হচ্ছে আপনারা গাছের চারা পেয়ে যাবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের গাছের চারা হচ্ছে, এখানে ফুলের গাছ, ফলের গাছ সব কিছু কিন্তু এখানে বিক্রি করে হয়। আর যারা বাঁশের তৈরি জিনিসপত্র খোঁজেন তারা এখানে আসতে পারেন নাকি? এগুলোর কি বলে? ফল, মাছ ধরার ফল যারা খোঁজেন তারা কিন্তু চৌয়ারা বাজার আসতে পারেন নাকি? বারো মাসে কি পাওয়া যায় না সিজন আছে? এটা কোন সিজনে পাওয়া যায় এমনি? আষাঢ় মাসে। আষাঢ় মাস মানে এখন কোন মাস চলতে আছে? অক্টোবর নেই,
আষাঢ় মাসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কত টাকা ফলো? প্রথমটা যেটা ধরে রয়েছেন এটা কত টাকা বিক্রি করবেন যদি কোনো কাস্টমার জিজ্ঞেস করে?
বারোশো, বারোশো।
বারোশো টাকা ফলো। আর এই খাসিগুলো কত টাকা করে বিক্রি করতেছেন মুরগি রাখার?
এটা দুইশো, এটা দেড়শো।
উপরের নিচেরটা দুইশো, উপরেরটা একশো, দেড়শো।
হ্যাঁ, দেড়শো,
দেড়শোটাতে কয়টা মুরগি রাখা যাবে?
চারটে পাঁচটা।
মুরগি রাখার জন্য যে বড় বড় এগুলো কি বলে এমনি খাঁচা বলে, মুরগি রাখার খাঁচা। বড়টা হচ্ছে দেড়শো, নিচেরটা হচ্ছে দুশো। না এগুলো ফিক্স না দরাদরি আছে? আচ্ছা, দরাদরি করতে পারবেন ওনাদের সাথে। এছাড়াও আপনারা যদি এই পাশে যদি আসেন, এই পাশেও কিন্তু আন্তা থেকে শুরু করে মোড়া থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আপনারা এখানে পাবেন। সুবন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।